আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে শীতকালীন সবজি দিয়ে ভেজিটেবল কাটলেট তৈরি করে দেখাবো। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তাই এভাবে যদি একটু কষ্ট করে বাচ্চাদেরকে কাটলেট তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খায়। আর তাছাড়া এটা কিন্তু আপনারা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, বিকেলের নাস্তাও ভেজে খেতে পারেন। তো একদম সহজভাবে তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। কাটলেট তৈরি করার জন্য এখানে আমি কয়েক প্রকারের সবজি নিয়েছি। তার মধ্যে রয়েছে গাজর কুচি, রয়েছে বাঁধাকপি কুচি, ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে আলু ম্যাশ করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচও কেটে নিয়েছি। তো চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা গাজর কুচিগুলো। আর এগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। ফুলকপিটাও একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর গাজরটাকেও আমি একদম মিহিভাবে গ্রেট করে নিয়েছি। যেহেতু আমি সবজিগুলো আগে থেকে সেদ্ধ করি নাই, তাই এগুলোকে একদম মিহিভাবে মানে কুচি করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি বাঁধাকপি কুচিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে কিছু সময় নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টের পরিমাণটা দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিব এখন ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। সেই সাথে এখন এটাকে নেড়েচেড়ে নিচ্ছি। আর এখন একটু পানি দিব, সামান্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এটাকে আরও কিছু সময় এভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নিব। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি, তো সেই আলুটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুইটা আলু আমি সেদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। আলুটা দিয়ে আবারও কিছু সময় এটাকে রান্না করে নিব। আর এটার টেস্টটা আরও কিছুটা বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি ম্যাজিক মশলা। অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই ম্যাজিক মশলাটা দিলে কিন্তু এই কাটলেটটা খেতে আরও বেশি ভালো লাগে। আর এরই মধ্যে কিন্তু সবগুলো সবজি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আমি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে ব্রেড ক্রামস, আর ব্রেড ক্রামসের পরিমাণটা দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আর এই কর্নফ্লাওয়ার ব্রেড ক্রামস এটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজে লাগবে। ব্রেড ক্রামস দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এখন এটাকে নামিয়ে নিব। আর নামিয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এখন এটা একটু গরম থাকা অবস্থায় আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। আর মথে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এখন কাটলেট তৈরি করব, মানে কাটলেটের শেপে শেপটা দিয়ে নিব। এখন আমি কাটলেটের শেপ দিয়ে নিব, তার জন্য এখান থেকে একটুখানি হাতের তালুতে নিয়ে নিলাম। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের মধ্যে একটুখানি চাপ দিয়ে নিলেই একটা কাটলেটের শেপ হয়ে যাবে। তো আজকের কাটলেটগুলো আমি একটু গোল গোল করেই তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কাটলেট তৈরি করে নিতে পারেন।
তো এভাবে একটা তৈরি করে নিয়েছি, এখানে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। আর এখানে ময়দার সাথে একটু পানি মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই যে কাটলেটগুলো আমি তৈরি করে রেখেছিলাম, এখান থেকে একটা উঠিয়ে নিয়ে এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে এটাকে ডুবিয়ে নিয়ে চামচ দিয়ে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এখন এই যে ব্রেড ক্রামস দেখতে পাচ্ছেন, সেই ব্রেড ক্রামসের মধ্যে এটাকে খুব ভালোভাবে মানে গড়িয়ে নিতে হবে। এতে করে খুব সুন্দরভাবে কাটলেটের গায়ে ব্রেড ক্রামসগুলো লেগে থাকবে। আর এই ব্রেড ক্রামসগুলো কিন্তু আমার ঘরেই তৈরি করা। আমার চ্যানেলে অলরেডি ব্রেড ক্রামসের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ঘুরে আসতে পারেন, মানে ভিডিওটা দেখে আপনারা চাইলে কিন্তু এই ব্রেড ক্রামসগুলো বাসায় বানিয়ে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলো গায়ে আমি ব্রেড ক্রামস লাগিয়ে নিয়েছি। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, তেলও গরম হয়ে গিয়েছে। আর সেই গরম তেলের মধ্যে একটা একটা করে কাটলেট আমি দিয়ে দিচ্ছি। আর এগুলোকে এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব চুলার মিডিয়াম আঁচে। আর এই কাটলেট ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু কাটলেটগুলোকে বানিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেকদিন পর্যন্ত খেতে পারেন। যখনই মন চাইবে নামিয়ে শুধু ভেজে নিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমার কাটলেটগুলো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার শীতকালীন সবজি দিয়ে ভেজিটেবল কাটলেট। আর এটা কিন্তু গরম গরম সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই ধনিয়া পাতা সসটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে শিখে নিতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আমার আজকের এই ভেজিটেবল কাটলেটের রেসিপিটা। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় একবার বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।